নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো গাদাল পাতা, আর এটা গাদাল পাতার পকোড়া আমি আজকে বানাবো। তো আমি জানি না এই পাতাটা পকোড়া করে খায় বা তরকারিতেও খায়, তো আমি ফার্স্ট টাইম আজকে এটা পকোড়া করব। তো ভাবলাম একটুখানি ভিডিও করে বন্ধুদের সাথেও শেয়ার করি রেসিপিটা। তো তোমরা কারা কারা খেয়েছো গাদাল পাতার পকোড়া বা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো আজকে ফার্স্ট টাইম খাবো। তো চলো এটার পকোড়া কীভাবে বানাবো তোমরা ভিডিওটি দেখতে থাকো, রেসিপিটি দেখতে থাকো, সব কিছু তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখো, আমি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, শাকও বলতে পারো বা পাতাও বলতে পারো। তো এটাকে আমি এখন ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, গাদাল পাতা পকোড়া করার জন্য আমি এখানে পেঁয়াজও কাটবো কুচি কুচি করে, kacha lonka কাটবো, আর তার সাথে দেব nun, hulud, তারপরে কালো জিরে, beson, এইগুলো লাগবে। তো এই কটা উপকরণ দিয়ে আমি পকোড়াটা বানাবো। তো বন্ধুরা দেখো, গাদাল পাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো এদিকটা আমি গাদাল পাতা পকোড়া করার জন্য রেডি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি, kacha lonka কেটেছি, আর এদিকে nun, hulud আর গুঁড়ো জিরে আর কালো জিরে, আর লাগবে beson। আজকে আমি এই কটা উপকরণ দিয়ে গাদাল পাতা পকোড়াটা করব। তো এগুলোকে আমি সব একসাথে মিশিয়ে ভালো করে হাতের সাহায্য মেখে নেব। তো বন্ধুরা দেখো, পাতাটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব, আর এটাতে আমি এক এক করে সবকটা উপকরণ দেব। পেঁয়াজ, তারপরে kacha lonka, তারপরে সমস্ত কিছু একসাথে মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তো বন্ধুরা দেখো, আমার সবগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে মেখে নেব, আর অল্প একটুখানি পরিমাণ মতন জল দিতে হবে, না হলে শক্ত শক্ত হয়ে থাকবে। তো বন্ধুরা, এই গাদাল পাতাটা সমস্ত রকমের রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায়, বাটাও খাওয়া যায় এবং আলু দিয়েও রান্না করা যায়। তো বন্ধুরা দেখো, আমার মাখা হয়ে গেছে। হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি এক ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। যেহেতু এখন বাজে এগারোটা, আমি এটা ভাজবো একটার সময়, দুপুরে খাওয়ার সময়। তো বন্ধুরা আমি ফিরে আসলাম, এখন বাজে একটা। তো দেখো আমি এদিকটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেলে এটার মধ্যে আমি দেব সাদা তেল। তো বন্ধুরা তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এরপরে আমি দেব এক এক করে গাদাল পাতার পকোড়া। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি পকোড়া। তো বন্ধুরা দেখো, একদিকে এভাবে উল্টে নিতে হবে।
এরকম উল্টে নিতে হবে। আর এটা আমার বর ভাজা করছে, আমার বর এইগুলো মানে পকোড়া ভাজার দিকে আমার বর স্মার্ট আছে। তো দেখো মুখটা একটু দেখো, দেখো খেতেও ভালোবাসে, ভাজতেও ভালোবাসে, বানাতেও ভালোবাসে।
হয় না।
হয়ে গেছে, এখন নামাচ্ছে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার কমপ্লিট গাদাল পাতা পকোড়া। তো বন্ধুরা আজকে আমি ফার্স্ট টাইম গাদাল পাতা দেখলাম বা পকোড়া বানালাম, যেহেতু এর আগে আমি জীবনেও দেখিনি, আর আজকে ফার্স্ট টাইম এটাকে খাবো এবং ফার্স্ট টাইম বানালাম। তো দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই গাদাল পাতাটা কিন্তু সমস্ত রকমের রান্না করা যায় এবং মাছেও রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায়, আর এমনি কাঁচাতেও বাটা খাওয়া যায়। খুব ভিটামিন উপকারী, ভীষণ উপকারী। তো দেখো দুর্দান্ত হয়েছে খেতেও, আর দুর্দান্ত টেস্ট হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, একদম মুচমুচে দারুণ টেস্টি হয়েছে। দুপুরের মানে ভাতের সাথে গরম গরম খাওয়া দুর্দান্ত। বন্ধুরা আমার আজকের এই গাদাল পাতা পকোড়া রেসিপিটি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, টাটা, বাই বন্ধুরা।